আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি, যে রেসিপিটা আপনাদের মুখে স্বাদ আনতে বাধ্য। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন। এই তো ফার্স্টে আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি একটা শোল মাছের একটা পিস। এই রেসিপিটার জন্য যে কোনো বড় মাছের একটা পিস নিলেই হবে, কিন্তু মাছটা কাটা কম এমন মাছ নিলেই ভালো হয়। এই তো মাছটা হালকা ভেজে নিলাম। এখন 3 কোয়া রসুন, 3 কোয়া রসুন এই যে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা এক সাইডে রেখেছি, যেটা একটু ভাজা হওয়ার জন্য। ভাজা ভাজা হবে, যত ভাজা ভাজা হবে তত টেস্ট হবে। এই তো রসুনটাও ভাজা কমপ্লিট। এখন এই অবস্থায় আমি নিলাম দুইটা শুকনা মরিচ। দুইটা শুকনা মরিচ আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর আপনারা ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়াই দেবেন। এই তো সবগুলো ভাজা কমপ্লিট, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এই যে মাছটা ভাজা কমপ্লিট, মাছটা আমি এখন তুলে নেব। এটাই কিন্তু এই রেসিপিটাই মাছটা মাস্ট বি দিতে হবে, আপনারা যে কোনো বড় মাছ ইউজ করতে পারেন। এখন কড়ায় পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ খানিকটা পেঁয়াজই নিয়েছি, এক মুঠো পরিমাণ। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজটা হালকা কালারটা চেঞ্জ হবে, আপনারা দেখে বুঝে নেবেন, সেভাবে আমি পেঁয়াজটা ভেজে নেব। এই তো ভাজা কমপ্লিট। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। এখন মাছটা বেছে নেব। শোল মাছের বেশি কাটা নাই, হালকা কাটা, মাঝখানে একটা কাটা থাকে, সে কাটাটা আমি এখন বেছে পরিষ্কার করে নিচ্ছি। এই তো সুন্দর করে বেছে নিচ্ছি। রেসিপিটা এতই মজার ভিউয়ার্স, আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকে এই রেসিপিটা সম্পর্কে জানে না, অজানা একটা রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই তো মাছটা আমার বাছা প্রায় কমপ্লিট। একটু কষলে নিচ্ছি, কাটা আছে নাকি ভালো করে চেক করে নিচ্ছি, কমপ্লিট। এখন আমি যে পেঁয়াজ মরিচ ভেজে রেখেছি সেগুলো এখন একটু কষলে নিব। এই যে রসুনটা ফার্স্টে নিচ্ছি, রসুনটা একটু কষলে নিচ্ছি। দেন আমি এখন নেব শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি একটু লবণ দিয়ে চটকে নেব। এটা নতুনদের জন্য একটা টিপস, লবণ দিয়ে শুকনা ভাজা মরিচ যদি চটকে নেওয়া হয় খুব সহজেই গুঁড়ো হয়ে যায়।
এই তো। আর আপনাদের হাতে যদি মরিচ কষলাতে সমস্যা হয় তাহলে হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে নেবেন, স্বাভাবিক। এই তো কষলানো কমপ্লিট। এখন আমি সেই ভাজা পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নেবেন। হালকা করে ভাজলেই এর স্বাদটা বেশি লাগবে। এখন দিয়ে দেবো মূল যে উপকরণ, এটা হচ্ছে মূলা। মূলাটা আমি এভাবে সালাতের মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা মূলা, এটা কিন্তু কোনো সেদ্ধ করা না। এই মূলাটা এখন মিক্সডের সাথে অ্যাড করে দিলাম। এই তো এখন একটু মেখে নিব। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখানে সরিষার তেল মাস্ট বি ইউজ করতে হবে। এখন একটু মিক্সড করে নিচ্ছি। আপনারা হাত দিয়ে মিক্সড করবেন তাহলে খুব ভালো হবে, চামচ দিয়ে এত সুন্দর করে মিক্সড করা যাবে না। আর মাছ দিয়াতে এর স্বাদটা যে এত সুন্দর মজা হয়েছিল ভিউয়ার্স। এখন এখানে লাস্ট অফ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতা অ্যাভেলেবেলই থাকে, অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে। এই তো মাখানো কমপ্লিট। আপনাদেরকে আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক টেস্টি একটা রেসিপি। আশা করছি আপনাদের পছন্দ হবে। গরম ভাতে এই রেসিপিটা খেয়ে দেখবেন, খুবই মজা। তো ভিউয়ার্স, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।